আলহামদুলিল্লাহ, আজকে বারবিকিউ পার্টি উপলক্ষে আমরা মুরগি কিনতে চলে এসেছি।
বাবা
এটা কত ওজন? কতটুকু?
এই তো দেড় কেজি দুই কেজি কয়টা আল্লাহ তাল্লাহ জানতে।
হ্যাঁ, দেড় কেজি মাপুন।
আর আমরা স্কুলে বারিন্দা তেহানো খাইছি, এটা করলে কি হইব? আমরা স্কুলে বারিন্দা তেখানো খাইনি।
আমরা এখানে নিচ্ছি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
টেহাটা যোগ দিলাই।
বাবা আট কেজি বাবা দেখ।
আলহামদুলিল্লাহ, এবার আমরা গোস্তগুলো কেচে নিচ্ছি, কারণ মশলাগুলো ঢুকবে ভালো করে।
আমার হুরা কই?
বারবিকিউ মেরিনেট করার জন্য মশলাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কি কি মশলা দিচ্ছি। মশলা হয়ে গেল, এবার আমরা গোস্তগুলো ভালো করে মেখে রেখে দিব সন্ধ্যা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, অবশেষে বারবিকিউর জন্য চুলা জ্বালিয়ে দেওয়া হলো। আর
কথা জানে এই কথা
অবশেষে শুরু হয়ে গেল।
জল রাখছো না?
আর নাহলে যে মুড়া নিয়ে লো।
আমি হচ্ছে পাংখা ম্যান।
না, এত জনে দিলে না, একভাবে দিতে হইব। তুই আগে চাটা খায় লো।
ভালো।
আচ্ছা, নিচে কিছু দিছো স্টিল জাতীয়?
না না, মাটি কারে কই।
বাবার একটু দাও।
এই ছিল আমাদের গ্রামের বারবিকিউ পার্টি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি একদম আগুন জ্বালা জ্বালা
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আগুন জ্বললেও গেছে গা।
না।